জীবনের প্রথম চাকরির বেতন ছিল খুবই সামান্য, হাতে কিছুই থাকতো না মাস শেষে। নানা চড়াই উতরাতেই পার করে যখন ভালো একটা চাকরিতে যোগ দিয়েছেন, তখন সন্তানের মা হয়েছেন। সন্তানের মুখের দিকে তাকিয়ে চাকরিটা ছেড়ে দিয়েছেন। তবে থেমে থাকেননি, নিজের ব্যবসা দাঁড় করিয়ে স্বাবলম্বী হয়েছেন, কর্মসংস্থানের ব্যবস্থা করেছেন অন্য নারীদের। বলা হচ্ছে লিনাস থাউজেন্ড থিংসের স্বত্বাধিকারী শাহরুখ লিনা ওয়াফির কথা। তিনি জানালেন, পড়াশোনা শেষ করে ছ হাজার পাঁচশো টাকার একটি চাকরিতে যোগ দিয়েছিলেন। বাসাবোর বাসা থেকে বনানী এগারো নম্বরে সেই অফিসে যাতায়াত করতে বেতনের সিংহভাগ খরচ হয়ে যেত। মাস শেষে হাতে থাকতো মাত্র তিনশো থেকে তিনশো পঞ্চাশ টাকা। সেটা দিয়ে নিজের শখ পূরণ করতেও কষ্ট হতো। কিছুদিন চাকরি করার পর বাবার কাছ থেকে কিছু টাকা নিয়ে এমবিএতে ভর্তি হন তিনি। প্রথম চাকরির সাড়ে পাঁচ মাস পর চাকরি হয় ওয়ারিদ টেলিকমে। এরপর সেই চাকরি ছেড়ে যোগ দেন ইউসিবি ব্যাংকে। দু হাজার চোদ্দো সালে বিয়ে হয় লিনার। এক বছর পরেই সন্তানের মা হন। সন্তানের মুখের দিকে তাকিয়ে মাতৃত্বকালীন ছুটি শেষ হওয়ার পর এক মাস অফিস করে চাকরিটা ছেড়ে দেন। এরপর পুরোপুরি মা এবং গৃহিণী বনে যান। লিনার বন্ধুরা ততদিনে চাকরিতে ভালো অবস্থান গড়ে নিয়েছেন। লিনার আফসোস হয়, হতাশায় ভুগতে থাকেন। পাশে দাঁড়ান স্বামী। পোশাকের ব্যবসা শুরু করার জন্য টাকা দেন লিনাকে। এর আগে অফলাইনে পোশাকের ব্যবসা করার অভিজ্ঞতাকে অনলাইনে কাজে লাগান লিনা। ধানমন্ডি অর্চার্ড পয়েন্টের দোকান নিয়ে পার্টনারশিপে ব্যবসা শুরু করেন। ব্যবসা কিছুটা জমে ওঠার পর দোকান নেন পুলিশ প্লাজায়। পুলিশ প্লাজায় একশো তেতাল্লিশ স্কোয়ার ফিটের ছোট দোকানটি নেওয়ার সময় অনেকেই লিনাকে বলেছিল ব্যবসা চলবে না, কিন্তু সবাইকে ভুল প্রমাণ করে প্রথম মাসেই তিনজন কর্মচারীর খরচ, দোকান ভাড়া তুলে ফেলেন তিনি। এরপর আর পেছন ফিরে তাকাতে হয়নি, ধীরে ধীরে ব্যবসা বাড়াতে থাকেন। আরেকটি দোকান নেন পিঙ্ক সিটিতে। তারপর অর্চার্ড পয়েন্টে পার্টনারশিপের নেওয়া দোকানটি ছেড়ে দেন।
লিনার এই যাত্রায় উৎসাহ হয়েছেন অনেক তারকা। সঙ্গীত তারকা কণা, চিত্রনায়িকা পূর্ণিমা, অভিনেত্রী দিলারা জামানকে পাশে পেয়েছেন লিনা। দিলারা জামান লিনাকে সব সময় বলতেন, আমি চাই মেয়েরা এগিয়ে যাক। লিনার মতে একজন নারীকে সফল ব্যবসায়ী হওয়ার পাশাপাশি একজন সফল মা, স্ত্রী, গৃহিণীও হতে হয়। এগিয়ে যাওয়ার পথে অনেক নেতিবাচক কথা শুনতে হয় মেয়েদের, তবে সেসব শুনে থেমে থাকলে চলবে না, লেগে থাকতে হবে। কর্মীদের সাথে বন্ধুসুলভ আচরণ করতে হবে, সততা বজায় রাখতে হবে, তাহলেই উপরে ওঠা সম্ভব।